হবে না, এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের চামড়া।
চট্টগ্রামে হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনের অনুসারীদের হামলায় আইনজীবী সাইফুল ইসলাম নিহতের প্রতিবাদে আজও উত্তাল চট্টগ্রাম। সকাল থেকেই নগরীর কোর্ট চত্বরে বিক্ষোভ করে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। বিভিন্ন স্লোগানে স্লোগানে ইসকনের বিরুদ্ধে মিছিল করেন তারা। এ সময় হত্যাকাণ্ডে জড়িত ইসকন সদস্যদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান আইনজীবীরা, নয়তো রাজপথে কঠোর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। উল্লেখ্য, গতকাল দুপুর পৌনে তিনটায় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকনের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। আদালত ঘেরাও করে হট্টগোল সৃষ্টি করে ইসকনের গ্রেপ্তার চিন্ময়ের অনুসারীরা। সংঘর্ষের এক পর্যায়ে সাইফুল ইসলাম নামে এক শিক্ষানবিশ আইনজীবীকে কুপিয়ে হত্যা করে সনাতন অনুসারীরা। এরপর থেকেই সন্ত্রাসী এমন কর্মকাণ্ডের প্রতিবাদে উত্তাল চট্টগ্রাম সহ সারা দেশ। রাতেও সারা দেশে প্রতিবাদ মিছিল সমাবেশ করে সাধারণ ছাত্র জনতা। Desk report, Anusandhan news.
ইসকনের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইসকনের চামড়া, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।